কখনো এমন মানুষকে হারিয়ে যেতে দিও না যে তোমার সেই সময় তোমার সাথে ছিল যখন তোমার পাশে আর কেউ ছিল না, যখন তোমার কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। সেই মানুষটাকে কখনো দূরে যেতে দিও না যে তোমার সেই কঠিন মুহূর্তেও তোমার হাত ছাড়েনি, যখন হয়তো তুমি নিজেই নিজের ওপর বিশ্বাস হারিয়েছিলে, যখন কাছের মানুষেরা মুখ ফিরিয়ে নিয়েছিল, যখন তুমি অবহেলিত হয়েছিলে। সেই মানুষটা যে তোমার পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিল, তোমার হাতটা শক্ত করে ধরেছিল, কখনো ছেড়ে দিও না তাকে, যে তোমার জন্য গোটা দুনিয়ার সাথে লড়তে পারে, যে তোমাকে সাহায্য করার জন্য নিজের সব কিছু উজাড় করে দিতে পারে, যে মানুষটা কখনো নিজের স্বার্থ দেখেনি, সব সময় নিঃস্বার্থভাবে শুধু তোমার কথাই ভেবেছে, তোমার পাশে থেকেছে। কখনো তাকে ছেড়ে যেও না যে কখনো এটা দেখেনি যে তোমার থেকে সে কি পাবে বা তোমার কাছে তাকে দেওয়ার মতো আদৌ কিছু আছে কি না। সে তো শুধু মনের সাথে মনের মিল খুঁজে তোমার সাথে এতদিন ছিল। সেই মানুষটা যে কিছু না ভেবেই সব সময় প্রতি মুহূর্তে তোমাকে সামলে রাখতে জানে। যখন তুমি অল্পতেই রেগে যাও, সে তোমার রাগ ভাঙিয়ে হাসাতে জানে। সে তোমাকে বোঝে, তোমার সব পরিস্থিতি সামলে নিতে জানে। যে মানুষটা তোমাকে সেই সব কিছু দিয়েছে যা তুমি চাইতে, যা তোমার দরকার ছিল, অনেক সময় তোমার মুখ ফুটে বলারও প্রয়োজন হয়নি। সে নিজের গর্জে তোমার প্রতি ভালোবাসার টানে তোমার মন বুঝে তোমার জন্য সব কিছু করেছে, তোমাকে প্রতিটা মুহূর্তে আগলে রেখেছে। কখনো ছেড়ে দিও না তাকে যে তোমার না বলা স্বপ্নগুলোও বুঝে নিয়েছে। জানো তো, আমাদের সবার জীবনেই এমন একজন মানুষ আসে যাকে স্বয়ং ঈশ্বর যেন দেবদূতের মতো করে আমাদের জীবনে পাঠান। যদি তোমার জীবনেও এমন কেউ থাকে, তবে তাকে কখনো নিজের প্রয়োজনে ব্যবহার করো না, তার সুযোগের অপব্যবহার করো না। কারণ তারা তো জীবনে আসে শুধু দুটো জিনিসের জন্য, ভালোবাসা আর ভরসা। এর বেশি তারা কিচ্ছু চায় না, বিশ্বাস করো। তুমি অনেক ভাগ্যবান যদি ভগবান তোমাকে এমন একটা উপহার দিয়ে থাকেন। তাই তোমার উচিত এমন মানুষকে সম্মান করা, তার মর্যাদা রাখা। যে মানুষটা নিজে খুশি থাকুক বা না থাকুক, সে সব সময় তোমাকে খুশি রাখার চেষ্টা করে। সে কখনো তোমার মন ভাঙে না, কখনো তোমাকে অসম্মান করে না। এমন মানুষকে কষ্ট দিও না প্লিজ। তাদেরকে কষ্ট দিলে, তাদের মূল্য না দিলে বা তাদের অপমান করলে তুমি নিজেই একজন ভালো জীবনসঙ্গীকে হারাবে। এই মানুষগুলো না বড্ড সরল হয়, তারা সহজে কাউকে ধোকা দেয় না, বরং তারা তো ধোকা দিতেই জানে না। তাই এমন মানুষকে একটু আগলে রেখো, কারণ যে মানুষগুলো অনেক বেশি কষ্ট সহ্য করে, তারা ভালোবাসার ভয়ে, তোমাকে হারানোর ভয়ে চুপ করে থাকে। তারা নিজেদের কষ্টের কথা তোমাকে তখনই বলবে যখন তোমার খারাপ ব্যবহার তাদের সহ্যের সীমা ছাড়িয়ে যাবে। আমরা অনেকেই জীবনে এমন মানুষ পেয়েও তার মূল্য বুঝি না, সত্যিকারের ভালোবাসাকে চিনতে পারি না, আর তারপর নিজেদের এই বোকামির জন্য সেই মানুষগুলোকে হারিয়ে ফেলি আমাদের জীবন থেকে, আমাদের স্বপ্ন থেকে। তখন আমরা বলি, ভালোবাসা বলে কিছু হয় না, ভালোবাসা সবার জন্য নয়।
কিন্তু এটা তো শুধু তোমার ব্যক্তিগত ভুল সিদ্ধান্তের অভিজ্ঞতা। তাই সব সময় মনে রেখো, যদি তোমার জীবনে এমন কেউ সত্যিই থেকে থাকে, তবে তাকে একটু বোঝার চেষ্টা করো। জোর করে তার মধ্যে দোষ খোঁজো না। ওপরের সুন্দর রং বা দামি পোশাক আশাক দেখে ভুল বুঝো না। ওগুলো কখনোই একটা সম্পর্কের মাপকাঠি হতে পারে না। ঝাঁ চকচকে রঙের পেছনে না ছুটে সেই মানুষটার মনের ভেতরের রামধনুটাকে দেখার চেষ্টা করো। তা না হলে সারা জীবন আরও ভালোর আশায় খুঁজতে গিয়ে দেখবে নিজের জীবনটাকেই হারিয়ে ফেলেছ। একটা কথা কি জানো তো, যে সত্যিই ভালোবাসার উপর বিশ্বাস রাখে, ভালোবাসাকে সম্মান করতে জানে, সে জীবনে কখনো না কখনো সত্যিকারের ভালোবাসা ঠিক খুঁজে পায়। আর যারা ভালোবাসায় বিশ্বাস করে না, ভালোবাসার মূল্য বোঝে না, ভগবান যেন তাদের কাছ থেকে সেই অমূল্য সুযোগটাও কেড়ে নেন, কারণ তারা সেই ভালোবাসাকে ধরে রাখতে জানে না, ভালোবাসতে জানে না। তাই তোমার কাছে যদি এমন কোনো মানুষ থাকে, তাকে আগলে রেখো।